জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ 2025 সালে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রিতে আপনারা কখন কিভাবে ব্রত পালন করবেন, কোন দিন, সঠিক সময়টা কি, সম্পূর্ণ ভিডিওটা শুনবেন এবং সঠিক নিয়মগুলো আপনারা কিভাবে পালন করলে বাবা ভোলেনাথ বা মহাশিবরাত্রিতে আপনার কোনো বাধা বিঘ্ন থাকবে না, সেই ব্যাপারে আলোচনা। এই আলোচনাটা আপনারা সকলেই সম্পূর্ণটা শ্রবণ করুন এবং লাস্ট অবধি দেখুন। ভিডিওটা আমার পরিবারের সকল সদস্যর কাছে আবেদন করছি, সকল আমার গ্রাহক এবং নতুন নতুন আমার ফলোয়ার্সদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছিয়ে যায়, সেই জন্য আপনারা বেল আইকনটাকে ক্লিক করবেন এবং সকলকে সাবস্ক্রাইবার করে পাঠানোর চেষ্টা করবেন। এবং আমি দেখেছি আমার ভিডিওটা অনেকেই দেখছে, কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইবার করছে না, কিন্তু তারা দৈনন্দিনই আমার ভিডিও দেখছে। তো আপনাদের কাছে আবেদন, আপনারা একটা লাইক বা সাবস্ক্রাইবার করলে আমারও একটু কিন্তু সুবিধা হয়, সেই জন্য আপনাদের কাছে আবেদন করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা শুনবেন এবং লাইক সাবস্ক্রাইবারটা। 2025 সালে মহাশিবরাত্রি উদযাপিত হবে 26শে ফেব্রুয়ারি বুধবার, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি শুরু হবে 26শে ফেব্রুয়ারি বেলা 11টা 8 মিনিটে এবং সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে। মহাশিবরাত্রির উপলক্ষে ভক্তরা উপবাস পালন করেন এবং সারা রাত ধরে শিবলিঙ্গে জল, মধু, বেলপাতা ইত্যাদি নিবেদন করে পুজো করে। এছাড়া ভক্তরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র সহ অন্য অন্য শিব মন্ত্র জপ করে এবং সারা রাত ধ্যানের মধ্যে শিবের আরাধনা করে। মহাশিবরাত্রি পুজো সাধারণত চতুর্প্রহরে সম্পূর্ণ হয়, যা সন্ধে থেকে পরবর্তী সারা রাত জেগে পরবর্তী ভোরবেলায় এর সমাপ্ত করা হয়। প্রথম প্রহর শুরু হয় সন্ধেবেলার থেকে, সন্ধে 6টা 25 মিনিট থেকে এবং রাত্রির 9টা 28 মিনিট পর্যন্ত। এটা হচ্ছে প্রথম প্রহর। আর দ্বিতীয় প্রহর শুরু হয় রাত্রির 9টা 28 মিনিট থেকে মধ্যরাত রাত্রির 12টা 31 মিনিট পর্যন্ত।
এবং তৃতীয় প্রহর শুরু হয়।
এবং তৃতীয় প্রহর শুরু হয় মধ্যরাত 12টা 31 মিনিটের পরের থেকে ভোর 3টে 34 মিনিট পর্যন্ত। এবং চতুর্থ প্রহর শুরু হয় ভোর 3টে 34 মিনিট থেকে সকাল 6টা 34 মিনিট পর্যন্ত। এরপরেই হচ্ছে মহাশিবরাত্রির উদযাপনের সকল মানে পুজো পার্বণের যে সিস্টেমগুলো এখানটায় ভোরবেলায় সমাপ্ত করা হয়। এবং এরপরেও পুজোর যে আরও আনুষঙ্গিক থাকে, পুজো পাঠ সারাদিনই করা, সকালবেলাও একবার জল দেওয়া হয়। সেখানটায় আপনারা যখন মহাশিবরাত্রি পুজো করবেন, কখনো দেখুন আপনারা কিন্তু বাবাকে ধূত্র ফুল, কলকে ফুল এবং আকন্দ ফুল, বেলপাতা সহ ডাব, বেল, দধি, মধু, দুধ এইসবগুলো দিয়ে বাবাকে যখন স্নান করাবেন তখন কিন্তু লিঙ্গর উপরে ভালোভাবে মন্থন করবেন। যখন আপনি লিঙ্গর উপরে দই, দুধ, ঘৃত, মধু এবং দিয়ে প্রথম বাবাকে সুন্দরভাবে মনের থেকে প্রেমের আবেগ দিয়ে যখন তারা প্রথম মন্থন করবেন, তখন কিন্তু বাবার ওই একটা বেলপাতা দেবেন এবং একটা মাত্র বিল্লপাত্র দেবেন, তারপরে একটা কলা, একটা কিন্তু বেল, এবং তারপরে দুধ এবং ডাবের জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নেবে। অনেকেই আমি দেখেছি যে বাবার মাথার উপরে গাদা গাদা বেলপাতা দিয়ে দেয়, এরকম কখনো করবেন না। বাবাকে সর্বদাই একটা বিল্লপত্রতেই কিন্তু বাবা সন্তুষ্ট থাকে। দিন মহাশিবরাত্রি উদযাপন করা বা সেই ব্রত নিয়ম পালন করা, এটা সকলের কাছে ভালো এবং আপনারা, আমি চাইব সবাই ব্রত পালন করবেন। সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আজ এই অবধি রাখছি, এখানটায় সমাপ্ত করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।